প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আপনারা কি জানেন চীন তাদের তৃতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার ফুজিয়ান থেকে একসাথে তিন ধরনের আধুনিক যুদ্ধবিমান সফলভাবে উড়িয়েছে? Stealth fighter jet J thirty five A, উন্নত সংস্করণের J-15T আর এয়ারবর্ন আর্লি ওয়ার্নিং বিমান কে জে সিক্স হান্ড্রেড। এবং এগুলো কিন্তু প্রচলিত পদ্ধতিতে নয়, বরং EMALS নামে এক অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে, যা একদিন শুধু আমেরিকার হাতেই ছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এই সাফল্য শুধু চীনের জন্য নয়, ভারত ও গোটা এশিয়ার নিরাপত্তা ভারসাম্যের জন্য কত বড় চ্যালেঞ্জ তৈরি করলো। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে বিস্তারিত ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। চীনের এই ফুজিয়ান এয়ারক্রাফট ক্যারিয়ারে হলো বিশ্বের সবচেয়ে বড় নন নিউক্লিয়ার এয়ারশিপ। এর ওজন প্রায় আশি হাজার টন। ভারতের কোনো যুদ্ধজাহাজ এত বড় নয়। আগের দুই চীনা ক্যারিয়ার লিওয়ানিং আর সাংডং ছিল কি জাম্প ভিত্তিক, যেখানে বিমানগুলো হালকা জ্বালানি ও কম অস্ত্র বহন করে উঠতে পারত। কিন্তু ফুজিয়ানের আধুনিক টেক অফ এবং ল্যান্ডিংয়ের ক্যাপাসিটি বিমানের ওজন এবং ফুয়েলের সীমাবদ্ধতাকে দূর করে দিয়েছে। এর মানে হলো জে থার্টি স্টেলথ জেট পূর্ণ অস্ত্র নিয়ে উঠতে পারবে। কে জে সিক্স হান্ড্রেড এর মতো ভারী আর্লি ওয়ার্নিং বিমান সহজেই আকাশে উঠবে। একসাথে ষাটটির বেশি বিমান বহন করতে পারবে এই এয়ারক্রাফট ক্যারিয়ার। এই মুহূর্তে জে থার্টি ফাইভ এ হচ্ছে বিশ্বের দ্বিতীয় স্টেলথ ক্যারিয়ার ভিত্তিক ফাইটার জেট, যা এফ থার্টি ফাইভের পরেই। আর কে জে সিক্স হান্ড্রেড চীনের জন্য গেম চেঞ্জার, কারণ এটি সমুদ্রের মাঝখান থেকে আটশো প্লাস কিলোমিটার দূরে শত্রুর যুদ্ধ বিমান শনাক্ত করতে পারবে। এই দুটি প্ল্যাটফর্ম মানে একসাথে চীন এখন সি ডেনায়েল নয়, বরং সি ডমিনেন্সি কৌশল নিতে চলেছে, যা ভারতের কাছে খুবই চিন্তাজনক, এমনকি আমেরিকার ক্ষেত্রেও। চীনের ফুজিয়ান নামটা কাকতালীয় নয়, এটি চীনের সেই উপকূলীয় প্রদেশের নাম যেখান থেকে সরাসরি তাইওয়ানকে লক্ষ্য করা যায়। চীন স্পষ্ট বার্তা দিচ্ছে, যদি তাইওয়ান নিয়ে সংঘাত হয়, আমেরিকার বিমান বাহিনী রণতরী আটকানোর মতো শক্তি এখন তাদের কাছে। আমেরিকার ফার্স্ট ইসল্যান্ড চাইন কৌশল ভাঙতে ফুজিয়ান এয়ারক্রাফট ক্যারিয়ার বড় ভূমিকা নেবে তাইওয়ান দখলের ক্ষেত্রে। দক্ষিণ চীন সাগরে চীন এখন আরও শক্ত অবস্থান নিতে পারবে। কিন্তু এখানেই শেষ নয়। দু হাজার সাতাশ সালের মধ্যে পিএলএ নেভিকে আধুনিকীকরণের লক্ষ্য নিয়েছে বেজিং, আর দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ছয়টি ক্যারিয়ার গ্রুপ মোতায়েনের করতে চায় চীন। এখন প্রশ্ন হলো, ভারত ও দক্ষিণ এশিয়ার জন্য এর মানে কি? ভারতীয় নৌবাহিনীর বর্তমানে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, একটি হলো আইএনএস বিক্রমাদিত্যা আর আইএনএস বিক্রান্ত। কিন্তু এগুলো স্কি জাম্প ভিত্তিক আধুনিক উন্নয়ন ক্যাপাসিটি নেয়। ফলে চীন প্রযুক্তিগতভাবে এক ধাপ এগিয়ে গেল। ভারত যদি চীনে মোকাবিলা করতে চায়, তাহলে আইএনএস বিশাল এর মতো নিউক্লিয়ার চালিত আধুনিক উন্নয়ন টেকনোলজি সজ্জিত ক্যারিয়ারের উন্নয়ন দ্রুত করতে হবে। ভারতের আকাশ প্রতিরক্ষা, বিশেষ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আরও শক্তিশালী করা প্রয়োজন। বাংলাদেশ এই প্রতিযোগিতায় সরাসরি অংশগ্রহণ করেনি, কিন্তু ভূ রাজনীতির কারণে চাপ আসবে। বঙ্গোপসাগরে যদি চীন নৌ উপস্থিতি বাড়ায়, তবে ঢাকা, দিল্লি, ওয়াশিংটনের মধ্যে ভারসাম্য রক্ষা করা কঠিন হবে। চীন অস্ত্র কেনা ও বাংলাদেশের জন্য নতুন নিরাপত্তার নির্ভরতা তৈরি করবে। আর যদি ভারত চীন প্রতিযোগিতা আরও তীব্র হয়, তা প্রভাব বাংলাদেশ সামুদ্রিক নিরাপত্তা ও বাণিজ্যিক রুটে পড়বেই। চীনের এই ফুজিয়ান এয়ারক্রাফট ক্যারিয়ার শুধু একটি যুদ্ধজাহাজ নয়, বরং এক বিশাল কৌশলগত বার্তা। এশিয়ার সমুদ্রে এখন চীনও সুপার পাওয়ার। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত কি দ্রুত তার তৃতীয় ক্যারিয়ার ও স্টেলথ এয়ারক্রাফট প্রস্তুত করতে পারবে, নাকি চীনের এই লাফ দিয়ে গোটা এশিয়ার শক্তি ভারসাম্য পাল্টে দেবে? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।